ভালোবাসায় মন কেনে টানে গো।
মাহাতো, আপনি যদি আমাদের মাঠে এসেছেন, আমাদের কমিটির কাছে এসে দেখা করুন। আমাদের যে সমস্ত জেলা কমিটি নেতৃবৃন্দ আমাদের উপস্থিত হয়েছেন মাঠের মধ্যে, আপনারা তাদেরকে আমি মাল্যদান করে আমাদের
এই বরণ করে নিবে, তারপরে 1 নম্বর কাড়া কিন্তু মাঠে আসবে।
পশ্চিমবঙ্গ সরকারি চাকরি করেছেন হারাধন্দা অসংখ্য
দেখছেন সিং লায়া।
বাবলু মাহাতো আইলো? ডাকো বাবলু মাহাতো।
পূর্ণ মাহাতোকে আসার জন্য আমরা বারবার অনুরোধ জানাচ্ছি, আপনি যদি আমাদের মাইকের সঙ্গে আওয়াজ শোনা যাচ্ছে তা আপনি চলে আসুন।
এরপরে 1 নম্বর কাড়ার লড়াই, এখন এই বরণ করে নিবে।
আমাদের কমিটির পক্ষ থেকে মাল্যদান করছেন আমাদের জঙ্গলমহল সরকারি উনি করেন, মাল্যদান করছে সুবোধচন্দ্র মাননীয় মহাশয়কে।
বাবলু মাহাতো আইলো না? কোথায় এর মধ্যে ঘুমাতে?
বরণ হচ্ছে আমাদের মাঠের মধ্যে সুবোধচন্দ্র মাননীয় মহাশয় কালা রসিক, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমাদের প্রাণকৃষ্ণ সিং বাবুকে মাল্যদান করছেন আমাদের কমিটির পক্ষ থেকে কৃষ্ণপদ মাহাতো। আমাদের যে সমস্ত দূর দূরান্ত থেকে আমাদের সকলের সুনাম ধন্য রসিক বানেশ্বর বাবুকে দেখা যাচ্ছে না, তা ওনাকে আসার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। তা মাল্যদান করে করলেন আমাদের কৃষ্ণপদ মাহাতো, সকলের সুনাম ধন্য রসিক প্রাণকৃষ্ণ সিং লায়কে। মাল্যদান হয়েছে আমাদের রাসবিহারীদা, মাল্যদান করছেন আমাদের, বরণ করছেন আমাদের বিশ্ব মাহাতো। এরপর আমাদের বরণ করে নিচ্ছেন আমাদের জেলা কমিটির ধীরেন রজক। এরপরে আমাদের মাল্যদান হচ্ছে হারাধন মাহাতো। এরপরে আমাদের মাল্যদান করে নিচ্ছেন আমাদের বীর কৃষ্ণ মাহাতো।
চেনটা খুলে আছে।
বানেশ্বর মাহাতো আসার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। আপনাদের আমাদের সকলের সুনাম ধন্য রসিক, আপনাকে দেখা যাচ্ছে না, আপনি চলে আসেন। বানেশ্বর মাহাতো শোনা যাচ্ছে মাইকের আওয়াজ?
এরপর আসছে 1 নম্বর কাড়া। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের
আমি এক এক করে নাম ঘোষণা করছি।
বরণ করে নিল।
আমাদের এই যে দাদা আছে দাঁড়িয়ে, বানপুর থেকে তারা রসিক,
আমরা দিবে কেন ইউটিউবার গুলাকে?
নামটা দাদা লালমোহন মাহাতো। ওনারা ছিলেন দুই হান্টার, সেই বেঙ্গল টাইগার, বেঙ্গল টাইগার। আমাদের আছেন হারাধন মাহাতো, পশ্চিমবঙ্গের চাকরি করেন পুলিশ। আমাদের মাননীয়, আমাদের যাকে বলে আমরা আমাদের কুড়মালি ভাষায় আমাদের শ্বশুর সম্পর্কে সুভাষচন্দ্র মাননীয় মহাশয় চাঁদরা থেকে আগত। আমাদের প্রহ্লাদ দা আছেন মাস্টার, ঝাড়খণ্ড থেকে আগত। আমাদের বিশ্বদা পেকরিয়া থেকে আগত। আমাদের রাজদা রাসবিহারীদা, আমাদের আদিবাসী কর্মী সমাজের কোষাধ্যক্ষ বড়বাজার থেকে আগত। আমাদের জেলা কমিটির একজন বিশিষ্ট নেত্রী আমাদের ধীরে রজক চিপিরা থেকে আগত। আমাদের কর্মী সমাজের আমাদের কি বলে এটাকে জাগরণ কর্মী, কুর্মালি ভাষা যাকে বলা যায়, আমাদের কনভেনার আশিস দা গেঙ্গালে থেকে আগত। আমাদের এই সবাই বলে ফুলবেটা, তো আমিও বলছি ফুলবেটা, কি এটা ফুর্তি। আমাদের ওই ফুলবেটাটা হচ্ছে প্রাণকৃষ্ণ সিং দাদার ফুলবেটা। আমাদের প্রাণকৃষ্ণ সিং দা এখন বর্তমানে আমাদের পুরুলিয়া জেলার বিখ্যাত রসিক আগত। এই যে মাননীয় ব্যক্তি এসেছেন দাসু মাহাতো চিপিদা, আমাদের ডুবর থেকে তারা রসিক জগদীশ মাহাতো মহাশয়, আমাদের সিদ্ধপুর থেকে মানিক মাহাতো, কুটুম্বটা আমার এটা সালা কুটুম মনে করবেন না।
একটা করে দেওয়া দরকার রাস্তা গেলে হলো।
আমাদের এই কি বলে মাসির বেটা পশির বেটা ভাই আমাদের হেমন্তদা, তো কারাটা এখন লাগছে না দাদা, তো মনটাই আমাদের সবাই হয়ে এরকম একটা হলে মিষ্টি খাওয়ার ভাই, তো একা নিয়ে যাচ্ছি না। আমাদের এই যে রয়েছেন সকলে সুনাম ঠান্ডা রসিক, সে গণেশ্বর মাহাতোর ভাই রামেশ্বর মাহাতো, বাবুলাল মাহাতো, রেল স্টাফ সকলে জানে ঝাড়খণ্ড থেকে। মাদল ঢোল যত দিবে তাই ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চিপিংডি মেলা যে ওনারা পৌঁছেছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রহ্লাদটা রয়েছে আমাদের মেলা কমিটির পক্ষ থেকে দু চার কথা বলার জন্য। ধন্যবাদ। আজকের এই চিপিংডি গ্রামে যে মেলা, এই মেলার পরিবেশ খুব সুন্দর এবং আমরা দেখতে পাচ্ছি জেলা কমিটি থেকে এবং অন্যান্য রাজ্য থেকে যারা নেতৃবৃন্দ এসেছেন সবার মানে উৎফুল্লতায় আছে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আর বিশেষ কিছু না বলে অনেক সময় হয়ে গেছে, আমরা এক নম্বর করা নিয়ে আসবো। আমি দু কথা বলার জন্য
নেতৃত্বে আমাদের শুরু হয়েছে 2016 সালে। সেই মহান ব্যক্তি আদিবাসী কুর্মী সমাজের মূল খুঁটি মূল মান্তা মাননীয় অজিত প্রসাদ নেতৃত্বে। তাই অজিত মাহাতোকে আমরা মানভূমের সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। অজিত মাহাতোকে আমরা সবাই তার নেতৃত্বে চলি। আরেকটা বিশেষ ঘোষণা, যেহেতু আজকে আমরা চিপিংডি গ্রামে কাড়া দেখতে এসেছি বা কাড়া করাতে এসেছি, সবাই সুষ্ঠুভাবে দেখবেন, কোনো বিশৃঙ্খলা করবেন নাই। আরেকটা বিশেষ ঘোষণা আছে, আগামী 30শে ডিসেম্বর আদিবাসী কুর্মী সমাজের যুব সম্মেলন অনুষ্ঠিত হবে হুলহুলিতে। আপনারা হয়তো যারা যুবকরা আছেন, আপনারা অবশ্যই পৌঁছবেন। যুবক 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 তাকে আমার বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই হুলহুলিতে বেলা 10টার সময় অবশ্যই উপস্থিত হবেন। আর বেশি কিছু না বলে আমাদের এখানে সুভদ্রা আছে, সুভদ্রা দু কথা বলুক আর শেষ করব।
ঢোকাতে বলে তো।
দর্শকরা।